Hello everyone, welcome to my another vlog. তো অনেকদিন পরে আমি কোন একটা ভ্লগ কন্টিনিউ করছি, ভ্লগটা একদম কন্টিনিউ করব, কোনো কাটছাট করব না। তো সকালে এখন আমি আর মামা একটু বের হচ্ছি, আমাদের একটু কাজ আছে। তো সেইখান থেকে আগে কাজটা শেষ করে তারপর আবার বাসায় আসবো। তারপর আজকে আমার আবার গিটার ক্লাস আছে। দেন আজকে আমি আর মামা একটু বাইরে ঘুরতেও যাব। তাও সব মিলিয়ে তো আজকে আমি অনেক বেশি হ্যাপি, প্লাস অনেক বেশি। গাইজ, এখন বাসায় এসে আমি ভাত খাচ্ছি। তো আমি ভুলে গেছিলাম ব্লগের কথা অ্যাজ ইউজুয়াল। তো আমার মনে হলো, তো এখন ভাত খেতে খেতে আমি এখন ব্লগ করছি। তো মামা আজকে রান্না করেছে খাসির মাংস, সবজি আর মাছ। কিন্তু আমাকে এখনো মাংস দেওয়া হয়নি, আমি সবজি আর মাছ দিয়ে ভাত খাচ্ছি। আমার সাথে খুবই একটা অবিচার হচ্ছে। তো এই হচ্ছে সবজি আর মাছ। আমি খেতে খেতে এটাই ভাবছি যে আমি কি আদৌ আজকে গিটার ক্লাসে যাব নাকি যাব না, কারণ এখন সাড়ে তিনটা বাজে আর আমি কেবল ভাত খাচ্ছি। আমার গিটার ক্লাস অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে, আমি জানি না। এই হচ্ছে আমার খাওয়া দাওয়া ডান। তো এখন আমি ডিসাইড করলাম যে আমি গিটার ক্লাসে যাব। দাদা ভাই আমাকে বলছে যে গিটার ক্লাসে যাও, সবার সাথে দেখা হবে, ভালো লাগবে। আমি এটাই চিন্তা করলাম। And আমার বাবা হচ্ছে আমার জন্য সকালে মিষ্টি কিনে এনেছিল। এটা আমার অত্যন্ত পছন্দের একটা মিষ্টি। এটা আমার অত পছন্দের না, কিন্তু এটা বাবার পছন্দের। এখানে বাবা। সো গাইজ, এখন হচ্ছে আমি রেডি হচ্ছি আর আমি গিটার ক্লাস থেকে চলে এসেছি। কিন্তু গাইজ ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছি, আমার মেকআপ, হেয়ার, ড্রেস সবকিছু ডান। তো এখন আমরা বের হয়ে যাবো। So let's go. Guys, তোমরা একটু কমেন্ট করে বলে দিও যে আমাকে দেখতে আজকে কেমন লাগছে। তো আমার কাছে তো আমাকে দেখতে আজকে অনেক বেশি সুন্দর লাগছে, অনেক বেশি প্রিটি লাগছে। মামাকেও সুন্দর লাগছে এই তো, কিন্তু আমাকে বেশি সুন্দর লাগছে। হাই, আজকে আমি অনেক হ্যাপি, কারণ অনেকদিন পরে বেড়াতে যাচ্ছি। রিক্সায় দুই মামি ঘুরবো, কারণ আমার রিক্সায় ঘুরতে খুব ভালো লাগে, মামামেরও ভালো লাগে। এরপর ঘোরাঘুরি শেষে আমাদের নওগাঁয় একটা নতুন রেস্টুরেন্ট টাইপের হয়েছে, ওইটা হচ্ছে শাহি রেস্তোরাঁ মেবি নাম। ওইটা ওই যে আমরা আমার একটা ব্লগে যে কিংস জুস বারে গিয়েছিলাম, ওইটারই উপরতলায়। তো আগে ঘুরি কিছুক্ষণ, এরপর ঘুরে টুরে তারপর ওইখানে যাব। তো গাইস, এখন মানে ঘুরতে ঘুরতে নাবাদের বাসার সামনে দিয়ে যাচ্ছিলাম, বাইকটা দেখা যাচ্ছে, এই পাশে আরেকটু ক্রস করে তাহলে দেখা যাবে। এই যে ওই আঙ্কেলটা দাঁড়িয়ে আছে, যে এটা হচ্ছে নাবাদের বাসা। তা আমি ওর বাসার নিচে এসে মামা আমাকে হুট করে বলছে যে এখানে দাঁড়ায়, নাবাকে ডাক দাও, নাবাকেও নিয়ে যায়। তখন আমি হ্যাঁ সত্যি, এরপরে সারপ্রাইজ হয়ে গেলাম।
সারপ্রাইজ।
এরপরে নাবা ঘুমাচ্ছিল, আমি ফোন দিয়ে বলছি এই যে এই আমি তোর বাসার সামনে, রেডি হ।
আসসালামু আলাইকুম। যাবো না, রিক্সা দাঁড়ায় রাখছি, ওকে পাঠান, নিয়ে যাই। আপনিও চলেন।
কোথায় যাবে?
এই যে
দিদি আল্লাহ দেখ।
না বুঝ কই।
না রেডি হচ্ছে। হাই, বলো তোমার কেমন লাগছে?
সারপ্রাইজটা কেমন হলো?
আমি ঘুম আমি ঘুমাচ্ছিলাম, প্রতীক্ষা ফোন দিয়ে বলছে আমি তোর বাসার বাইরে। আমি কোনোভাবে রেডি হয়েছি, পাগলের মতো লাগছে মনে হয়।
না আসলে লাগছে।
না, অনেক সুন্দর লাগছে।
আচ্ছা আগে বস,
আচ্ছা তো ঠিক আছে আঙ্কেল, থাকেন।
অন্য আরেকদিন আসবো নি।
ভাবি গেলাম।
আচ্ছা
ওয়ালাইকুম আসসালাম।
সো গাইস, ইয়ে না আমার ভালো লাগছে।
ইয়ে,
মানে প্রথমে আমি আর মাম্মাম ঘুরতে চেয়েছিলাম, পরে হুট করে মাম্মাম বলছে যে চলো নাবাকেও নি, তখন আমি নিজেই সারপ্রাইজড হয়ে গেছি। আমার
এটা আমি কালকে রাতে থেকেই ভেবে রেখেছিলাম, কিন্তু সারপ্রাইজ দিবার জন্য বলিনি।
হ্যাঁ, আমি আর নাবা কালকে প্ল্যান করছি যে চল সোমবারে আমাদের স্কুল ছুটি, কোচিং ছুটি, তো ভাবছি ভাবলাম যে না তাহলে আমি আমরা ফ্রেন্ডরা মিলে বেড়াতে যাব। তো এজন্য নাবা আমাকে বলছে তাহলে ওই রেস্টুরেন্টটা নতুন তুই যেহেতু যাচ্ছিস তাহলে ওইটার হচ্ছে একটু দেখায় কেমন কি। আজকে নাবাও আমার সাথে চলে যাচ্ছে।
কেমন লাগছে তোমাদের অনুভূতিটা একটু বলুন।
অনেক সারপ্রাইজড আমি, আর কিছু বলার নেই।
তাহলে সেই ঐতিহ্যবাহী প্লেসে আবার আমরা চলে এলাম।
অলওয়েজ প্রত্যেক উইকে এই প্লেসে আসতেই হয়, মাস্ট। তো এই উইকেও চলে আসলাম, কিন্তু এই উইকে এই ফার্স্ট টাইম নাবাও আমার সাথে আছে। এই বাসায় দেখা যাচ্ছে না।
শেষ ভিডিও হচ্ছে
ও আচ্ছা, ভিডিও হচ্ছে। তো এখানে আমরা ভেবেছিলাম ওই এই দিক দিয়ে ওই পাশে যাব, কিন্তু এখানে অনেক জঙ্গল, আমি একটা ব্যাঙও দেখতে পেয়েছি, যার কারণে আমি এই দিক দিয়ে যাবো না, ওই দিক দিয়ে ঘুরে।
গহীন জঙ্গল।
অনেক বেশি সুন্দর,
কেমন লাগছে তোমাদের এখানে এসে?
ভালো লাগছে, খুব সুন্দর মনোরম পরিবেশ। যদি এই গাড়ি ঘোড়ার শব্দগুলো না থাকতো আরো বেশি ভালো লাগতো।
চলো।
সেলফি দিয়ে করতে নাকি
না, এই যে আজকে তো না
হতেই সন্ধ্যা হয়ে যায়।
সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ, বাট গাইজ আমরা হচ্ছে জেনজি, তো আমরা এখন এই গ্রাফিতি গুলোর সাথে ছবি তুলবো, কারণ আমার আবার একটাও ছবি তোলা নেই এই গ্রাফিতি গুলোর সাথে।
যাও যাও, স্টার্ট।
মেধার বিজয়। তো গাইজ এই যে এগুলো অবশ্য আমরা প্রতিদিনই দেখতে দেখতে যাই, কিন্তু ছবি তোলা হয়নি কখনো। স্বাধীনতা সংস্কারও আনবো।
তো এই পার্ট এই পর্যন্ত শেষ করে দাও, চলে আসো।
হ্যাঁ, তো গাইস এই ব্লগের দুটো পার্ট করব, তো এই পার্টটা এখানে এন্ড করে দিই, নাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, ক্লিপসগুলো কাট করতে হবে। তো যাতে ক্লিপস কাট না করতে হয় জন্য এটা এত পর্যন্তই থাকুক। তো এই ব্লগে আমরা বাই বাই বলে দেন নতুন ব্লগ স্টার্ট করি। আসো এদিকে আসো, বাই বাই।